রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে, কাটাছেঁড়া বা শল্যচিকিৎসার পর দ্রুত ঘা শুকাতে চিকিৎসকরা বেশি করে ভিটামিন সি খেতে বলেন। ভিটামিন সি এর ভালো উৎস হলো নানা ধরনের ফল, বিশেষ করে টক ফল। গবেষকরা বলেন, একজন পূর্ণবয়স্ক নারী প্রতিদিন পঁচাত্তর মিলিগ্রাম ও পূর্ণবয়স্ক পুরুষের নব্বই মিলিগ্রাম ভিটামিন সি খাওয়া উচিত। আসুন জেনে নেই কোন ধরনের ফলে এই ভিটামিন সি বেশি আছে। কমলা। একটা কমলায় প্রায় সত্তর মিলিগ্রাম ভিটামিন সি আছে। গোটা কমলা বা কমলার রস ভিটামিন সি এর চমৎকার উৎস। কমলার মতো অন্যান্য ফল যেমন মাল্টা বা জাম্বুরায় ভিটামিন সি অনেক। একশো গ্রাম মাল্টায় আছে বত্রিশ মিলিগ্রাম এবং একশো গ্রাম জাম্বুরায় আছে একষট্টি মিলিগ্রাম ভিটামিন সি। পেঁপে। পাকা পেঁপেতেও আছে বেশ ভালো পরিমাণে ভিটামিন সি। প্রতি একশো গ্রাম পেঁপেতে ষাট মিলিগ্রামের মতো ভিটামিন সি পাবেন। পেয়ারা। পেয়ারা ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎস। একটা গোটা পেয়ারায় পঞ্চান্ন গ্রাম ওজনের একশো পঁচিশ মিলিগ্রামের ভিটামিন সি পাওয়া যায়। আনারস। আনারসের প্রতি একশো গ্রাম পরিমাণে ভিটামিন সি এর পরিমাণ এক সাতচল্লিশ মিলিগ্রামের মতো। লেবু। দেশি সবুজ লেবুতে ভিটামিন সি অনেক। একশো গ্রাম লেবুতে তিপ্পান্ন মিলিগ্রাম ভিটামিন সি পাবেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।